Hello lovely viewers, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সবসময় ভালো থাকবে। গরমের মধ্যে একটু বেশি করে ভালো থাকার চেষ্টা করবে সবাই। সঙ্গে কিন্তু আমিও ভালো আছি। আর আজকে সকাল সকালেই রান্না হচ্ছে, কিছুটা হয়ে গেছে। আদি ওটা খেয়ে স্কুলে বেরিয়ে গেছে, স্কুলটা আবার ওপেন হলো। যেহেতু একটু বৃষ্টির সম্ভাবনা বা আগত ঘটেছে, যার জন্য ঠান্ডা অনেকটাই হয়ে গেছে, ও স্কুলে গেছে। আর একটু বাকি রয়েছে, সেটুকু আমি হচ্ছে আমার, যার জন্য একদম খুব সকালে আমি ফোনটা ধরতে পারিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি রান্নাবান্নাটা। এখন হচ্ছে মাছের ঝোল, আর একটু বাকি আছে, সেটা হচ্ছে ওলের ডাঁটা। ওলের ডাঁটাটা করবো আজকে, পেঁয়াজ দিয়ে রসুন দিয়েই করবো। অনেক সময় সর্ষে বাটা দিয়েও করা হয়ে থাকে, তবে আমাদের পেঁয়াজ রসুনটা দিয়েই বেশি ভালো লাগে। তো সঙ্গে থাকো আর চলো আমার রান্নাঘরে।
তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সঙ্গে নিয়ে কিন্তু আমি রান্নাঘরে, আর আজকের ভিডিওর মধ্যেও কিন্তু আমি কয়েকটি টিপস শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এই যে বলছিলাম না ওলের ডাঁটাটা করব, সেটাই একটু ভাপিয়ে নিচ্ছি, একটু লবণ দিয়ে এটা ভাপাতে হয়। আর রান্নার ফাঁকে একটু এসে বসে চা খেয়ে নিচ্ছি। অলরেডি ছেলেটা স্কুলে বেরিয়ে গেছে। আর রান্নাবান্নার পরে এই যে কিচেনগুলো গুছিয়ে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে বললাম না গল্প শেয়ার করব, তো চলো গল্প করি। আজকের প্রথম টিপস যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হলো, আমরা অনেকেই একাদশী পালন করে থাকি। আর এই একাদশী পালন করার মুহূর্তে বা দিনে বা সময়ে পান খেতে নেই, পান খাওয়াটা একদমই নিষিদ্ধ থাকে। আরও অনেকগুলো কাজ নিষিদ্ধ থাকে, সেগুলো আর বললাম না, তো যাই হোক। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিচেনটাও গুছিয়ে নিচ্ছি। নাম্বার 2, সোনা কুড়িয়ে পাওয়া ভালো নয়, আর হারিয়ে ফেলা তার থেকেও খারাপ। তো সোনা যদি আমরা কুড়িয়ে পেয়ে থাকি, সেই সোনাটাকে কিন্তু মন্দিরে দান করতে বলা হয়। এটা কোনো মতে একটা মঙ্গলজনক ব্যাপার হয় আর কি। আর আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে নিয়ে চলে এলাম ঠাকুরঘরে, আর আমি দেখালাম যে গোলাপগুলো কত ফুল ফুটেছিল, কিন্তু ঠিকঠাক করে ফুটতে পারছে না, ওরা মরে শুকিয়ে রয়েছে। তো এখানেও একটা টিপস বলবো, এই শুকনো ফুলটা দেখিয়ে আমার মনে পড়লো, আর আমি কিন্তু পুজো করছি। তো আর এক তৃতীয় নম্বর টিপস যেটা, সেটা হলো শুকনো ফুল দিয়ে কখনো ফুলদানি সাজাতে নেই। বা ফুলদানি আমি সাজিয়ে রেখেছি, ফুলগুলো মরে গেছে, সেই অবস্থায় কিন্তু ফুলদানির মধ্যে ফুলগুলো ইমিডিয়েট ফেলে দিতে হবে, আর রাখা যাবে না। এটা কিন্তু পরিবারের জন্য কল্যাণজনক ব্যাপার নয়, অমঙ্গলজনক ব্যাপার বলা হয়। পরের টিপসগুলো তো অবশ্যই যাব। আর আমি ওদেরকে খেতে দিয়ে না একটু ড্রয়িং রুমে এসে বসলাম। মেঘের অবস্থা খুব একটা ভালো না।
টাতে বসে একটু পেপার পড়ছিলাম, কিন্তু এরই মধ্যে দেখছি মেঘ উঠে এসছে, ঝড় শুরু হচ্ছে।
তো চলো তোমাদেরকেও একটু দেখাই, বেশ ভাল লাগছে, ঠান্ডা তো লাগছে।
খুবই সুন্দরভাবে ওপর দিয়ে হালকা বাতাস বইছে, এখনও ঝড় আসেনি, ঝড়ের পূর্বাভাস এরপরে আস্তে আস্তে করে জোরে হবে হয়তো বা, কেন কি পূর্বাভাসেও বলা আছে বৃষ্টিও হবে, তবে এখনও পর্যন্ত বৃষ্টি আসেনি।
একটু উঁচু দিয়ে বইছে, যার জন্য আমার সামনে যে ফুরুষ ফুলের গাছ আছে সেটা কিন্তু একটুও হেলদোল নেই, সে তো হাওয়াই পাচ্ছে না, তো কি করে হেলদোল করবে। তো যাই হোক, সবে উঠেছে, বোধহয় জোরে আসলেও আসতে পারে, পূর্বাভাস তেমনই আছে, আসুক। প্রচণ্ড গরমে মানুষের অস্বস্তি হচ্ছিল, তো ঝড় উঠে আসলে সঙ্গে বৃষ্টিও আসবে আর গোটা পরিবেশকে কিন্তু ঠান্ডা করবে। আমি কিন্তু ঝড়ের সঙ্গে সহমত আছি, তোমাদের কি মতামত আমাকে অবশ্যই জানিও। আর আমার সিঁদুর দেখছো, এখনও মাথায় চিরুনি করিনি, আমি এমনিই করি, মানে একবার আমি পড়েছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল তাই ঠাকুরের লক্ষ্মী মায়ের সিঁদুর একটু মাথায় দিয়ে দিয়েছি, এটাই হচ্ছে ব্যাপার, ওই জন্য দুটো দুটো করে পড়েছে। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা করছি। পেপারটা আমার এখনও কমপ্লিট হয়নি পড়া, ইনকমপ্লিট রয়েছে, তো মেঘ করেছে জন্য আবার একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো পেপারটা আবার পড়ে নেব, পরে তোমাদের সঙ্গে দেখা করছি।
ক্রমশ প্রকাশ্য হচ্ছে যে ঝড়, তারই বহিঃপ্রকাশ আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো তোমাদের নিয়ে চলছি, এই যে এই ঘরে জামা কাপড়গুলো ছড়ানো ছিটানো আছে, সেগুলোকে একটু গুছিয়ে নেবো, আর বাদবাকি গল্পগুলো করব। মানে গল্প মানে কি টিপসগুলো শেয়ার করব, অবশ্যই আমার মনে আছে। তো আরেকটা টিপস যেটা, সেটা হলো মহিলাদের কিন্তু নারকেল ফাটাতে নেই, নারকেল ছোলা যাবে, গোটা নারকেলটাকে দা দিয়ে মহিলারা কখনো ফাটাতে নেই, ওটা বাড়ির অন্য সদস্যকে ফাটাতে বলতে হবে, তারপরে নারকেলের বাদবাকি যে কাজগুলো সেগুলো কিন্তু করতে হবে, সেগুলো করা যায় বাস্তুমতে বলা হয়। আর একটা জিনিস কাটতে নেই, সেটা হলো কুমড়ো। গোটা কুমড়োকেও মহিলারা যেন না কাটে। এবার বলা যেতেই পারে এই কাজগুলো তো আমাদের, আমরা কাটবো না কে কাটবে? অবশ্যই এই কাজগুলো আমাদের, তবে বাড়িতে পুরুষ সদস্য থাকলে তাকে একটু কেটে নিয়ে, তার কাছ থেকে একটু কেটে নিয়ে বাদবাকি রান্নার জন্য আমরা কাটতেই পারি। আর গল্প করতে করতে দেখো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো এই হলো টিপসগুলো। আর ছোটো ছোটো টিপসগুলো যদি আমরা পালন করতে পারি, ভীষণ একটা কঠিন কিছু নয়। আমাদের সংসারের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, সন্তান সন্ততি, স্বামী, সবার মঙ্গলের জন্য যদি এই ছোট ছোট বিষয়গুলোকে পালন করতে পারি তাহলে অসুবিধা কিসের? আর এমন হাতি ঘোড়া নয় যে এগুলো করা যাবে না, এগুলো ইচ্ছা, সবার আগে ইচ্ছাকে জাগাতে হবে, আর ইচ্ছা করলে সমস্ত কিছুই করা যায়। সবার আগে ইচ্ছাকে প্রাধান্য দাও, দেখবে অটোমেটিক্যালি এইগুলো কাজগুলো তখন খুব ইজি হয়ে যাবে। তো এই হলো কয়েকটা টিপস, আশা করি তোমাদের সবার খুব খুব কাজে লাগবে। আমি নিজে পালন করি, চেষ্টা করি, তার জন্য তোমাদেরকেও শেয়ার করলাম।
এরপরে না আমি তোমাদেরকে নিয়ে চলে এলাম ছাদে। যে জামা কাপড়গুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, ওগুলো মেলিনি তখন, স্নান তো অনেক আগে হয়ে গেছে, তো এখন মেলে দিচ্ছি। তারপরে ওরা অলরেডি না বিছানায় চলে গেছে, আমি রেস্ট নিতে বলেছি, চলে গেছে। আমি জানি না ঠিক আমি শুতে পারবো কি না, তবে এখনও না পুরোপুরি আমার পেপার পড়াটা হয়নি, একটু বাকি আছে। একটা গল্প রয়েছে, খুব ভালো লাগলো গল্পটা, তো সেটাকে আমি আগে উদ্ধার করব, তারপরে যদি সুযোগ হয় ঘুমানোর তারপরে ঘুমাবো। এই যে পেপারটা পড়ছি, আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। সন্ধ্যাবেলায় রয়েছে আদির পড়া, ওকে নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে। তো সবাই খুব খুব ভালো থেকো, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব সাবধানে থেকো, টাটা।